এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পুলিশকে হুঁশিয়ারি দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। সড়ক বন্ধ করে শেখ হাসিনার জন্য লাখো নেতাকর্মীর শপথ। গুলির ক্ষত নিয়ে ছটফট করেছেন অনেক তরুণ, আহতদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন স্বজনরা। অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী। একটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত, জানিয়েছে বিএনপি নেতা বকুল। পুলিশকে হুঁশিয়ারি দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। খুলনায় পুলিশকে কোনো রাজনৈতিক দলের লেজুড় বৃত্তি না থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। শুক্রবার খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তারা এ আহ্বান জানান। একই সঙ্গে ছাত্রদের উপর যেসব অতি উৎসাহী পুলিশ সদস্য গুলি করেছে ও এসি রুমে বসে যারা তাদের গুলি চালানোর হুকুম দিয়েছে তাদের বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। খুলনায় দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বৈঠক করে স্থানীয় পুলিশ কর্মকর্তারা। শিক্ষার্থীরা বলেন, পুলিশ ছাত্র জনতাকে নিয়ে কাজ করবে, অন্য কোনো দলের লেজুর ভিত্তি করলে ছাত্র জনতা পুলিশের সঙ্গে থাকবে না। এ সময় পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, দ্রুতই পুলিশ ডিউটিতে ফিরবে, থানা ওয়ার্ডের শান্তি রক্ষা কমিটি করা হবে যাতে ছাত্ররাই প্রাধান্য পাবেন। শিক্ষার্থীদের কোনো মামলায় গ্রেফতার করতে হলে শিক্ষার্থীদের কোনো মামলায় গ্রেফতার করতে হলে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পুলিশের যারা সহিংসতা করছে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে আইমান আহাদ, সাজ্জাদুল ইসলাম আজাদ, জহুরুল ইসলাম তানভীর, আল মুজাহিদ আকাশ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। বিএনপি দুই গ্রুপ রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের কার্যালয় দখল করতে চায়। মালিকরা এই সংগঠনটি পরিচালনা করেছিলেন। এখন বিএনপি দুই গ্রুপ সংগঠনটি দখলে নিতে মরিয়া হয়ে উঠেছে। এ নিয়ে শুক্রবার সন্ধ্যায় বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যায় নগরীর শিরোইল এলাকায় সংগঠনের কার্যালয়ের সামনে এই সংঘর্ষে বিশ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় ভিডিও ধারণ করতে গেলে কয়েকটি টিভি চ্যানেলের ক্যামেরা ভাঙচুর করা হয়। আহতদের নাম জানা যায়নি। রাজশাহীর পরিবহন গ্রুপের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের সভাপতি ও সাধারণ সম্পাদকের পদ এতদিন আওয়ামী লীগ পন্থীদের দখলে ছিল।
সম্প্রতি সংগঠনের সভাপতি নাজিম উদ্দিন কমিটি বিলুপ্ত ঘোষণা করেন। তারপর গ্রুপের সদস্য বিএনপি পন্থী গৌতম মোহন চৌধুরী রাকেশ নিজেকে আহ্বায়ক ঘোষণা করেন। এদিকে নজরুল ইসলাম হেলাল নামের বিএনপি পন্থী আরেকজন আওয়ামী লীগ পন্থী কমিটির টিটুর কাছ থেকে দায়িত্ব বুঝে নেয়ার দাবি জানিয়েছেন। সড়ক বন্ধ করে শেখ হাসিনার জন্য নেতাকর্মীদের শপথ। সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কোটালীপাড়ায় মাথায় কাফনের কাপড় বেঁধে শপথ গ্রহণ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। শনিবার উপজেলা পরিষদ চত্বরে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করান। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম, কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ববীন্দ্রনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক আইনাল হোসেন শেখ, সহ সভাপতি মুজিবুর রহমান হাওলাদার, গুলাম কিবরিয়া দাঁড়িয়া যোগ্য সাধারণ সম্পাদক এইচ এম ওহিদুল ইসলাম, কামাল হোসেন শেখ সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক মতিয়ার রহমান হাজরা, কেন্দ্রীয় মৎস্যজীবী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট লিখিল দত্ত, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মেহেদী হাসান মুন সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সব নেতাকর্মী। এর আগে উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার সকল ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দেশীয় অস্ত্র, লাঠি, বেঠা নিয়ে নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে এসে সমাবেশ হয়। নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে এসে সমবেত হয়। গুলির ক্ষত নিয়ে ছটফট করেছেন অনেক তরুণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অসংখ্য রোগী যন্ত্রণায় কাতরাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এদের মধ্যে কারো হাতে, কারো পায়ে, আবার কারো পেটে গুলি লেগেছে। হাসপাতালে সহ্য না পেয়ে অনেকেরই ঠাঁই হয়েছে ওয়ার্ডের মেঝেতে। এসব রোগীর ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তাদের স্বজনরা, কারণ চিকিৎসকরা জানিয়েছেন অতি দ্রুত তাদের সারিয়ে তোলা সম্ভব না। শুক্রবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখা গেছে আন্দোলনকারীকে ঘিরে আহত এবং গুলিবিদ্ধ রোগীতে ঠাসা হাসপাতালের একশো এক নম্বর ওয়ার্ডে চিকিৎসা নিচ্ছেন ছাপ্পান্ন জন রোগী। তাদের মধ্যে একজন মঞ্জুরুল আলম জিসান সতেরো, নরসিংদীর শিবপুর আসাদ সরকারি কলেজের এইচএসসি প্রথম বর্ষের ছাত্র। সে ছোটবেলায় বাবা মায়ের বিচ্ছেদ হয় সে রামপুরায় নানার বাড়িতে বেড়ে উঠেছিল।
জিসান দশ জুলাই যাত্রাবাড়ির কাজলায় তার মামা ইলিয়াসের বাসায় বেড়াতে আসে। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পর যাত্রাবাড়িতে বিজয় মিছিল হয়। সেই মিছিলে যোগ দেন জিসান। বিকেলের দিকে যাত্রাবাড়ি থানা ঘেরাও এবং ভাঙচুরের অংশ নিতে গিয়ে ডান পায়ে হাঁটু নিচে গুলিবিদ্ধ হয় জিসান। অন্তর্বর্তী সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, ডক্টর ইউনূসের ক্ষমতা লোভ নেই, একটি যৌক্তিক সময় পর্যন্ত তাদের ক্ষমতায় থাকতে হবে। এই সময়টি দুই বছরের বেশি নয়। অতীতে ইউনূসের উপর শুধু জুলুম করা হয়েছে। ইউনূসকে যদি আমরা দেশের পক্ষে কাজে খাটাতে পারতাম তাহলে বাংলাদেশ আরো বেশি লাভবান হতো। আশা করছি তিনি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। শুক্রবার রাতে টাঙ্গাইল শহরের নিজ বাসভবনে দেশের চলমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এমন কথা বলেন কাদের সিদ্দিকী। পুলিশ সম্পর্কে তিনি বলেন, ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত থানা থেকে পুলিশ পালিয়ে এসেছে এমন ঘটনা ঘটেনি। আমি সব পুলিশকে আহ্বান করব আবারও থানায় ফিরে যান এবং আপনারা আইনি নির্দেশ মেনে চলবেন। যদি আপনারা আবারও দলবাজি করেন তাহলে আপনাদের কোনো ভবিষ্যৎ নেই। তিনি বলেন, শেখ হাসিনা ও বঙ্গবন্ধু এক নয়। আমি আশা করব এই সরকার বঙ্গবন্ধুর বাড়িতে কারা আগুন দিয়েছে তা তদন্ত করবে এবং সুষ্ঠু তদন্ত করবে, বিচার করবে। এর সঠিক বিচার না করলে এই সরকারকে তার জবাবদিহি করতে হবে। বঙ্গবন্ধু এই দেশের সম্মান, তার ভাস্কর্য এভাবে ভাঙা উচিত হয়নি। এটা যদি আন্দোলনকারীরা ভেঙে থাকে, আন্দোলনের পক্ষের লোকেরা ভেঙে থাকে, তাহলে তাদের জবাবদিহি করতে হবে। শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে তিনি বলেন, এরকম জীবনহানি এত অল্প সময় আমরা দেখিনি। আমার কাছে মনে হয় এটি বাংলাদেশের জয়, বাংলাদেশের মানুষের বিক্ষোভের জয়। ছাত্ররা যে আন্দোলন করছে তা বিপথে পরিচালনা করার জন্য স্বাধীনতার বিরুদ্ধে নিয়ে যাওয়া হয়েছে।